আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ কাটছুপি এবং অ্যাপ্লিকের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির হিজাবগুলো হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে অফার প্রাইসে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হিজাব দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পুরোটা হিজাবের ভেতরে এরকম সম্পূর্ণ কাজ করা। এই হিজাবগুলো হোলসেল প্রাইসে পাচ্ছেন। এগুলো অন্যান্য জায়গায় 1000, 1200, 1500 টাকায় সেল করা হয়। আমরা কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ড্রেসের সাথে, শাড়ির সাথে, বোরকার সাথে ম্যাচ করে পরলে কিন্তু অনেক অনেক গর্জিয়াস লাগবে। আপনাদের পছন্দ মতো হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো ওগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টাই ছিনিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির হিজাব দিচ্ছি আপনাদেরকে আমরা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একদম হোলসেল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন আনা হচ্ছে, ভিডিও, ছবি সব কিছু দেওয়া হচ্ছে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, পার্টি বোরকা, হিজাব সব কিছু আমরা অনলাইনে সেল করে থাকি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ কারচুপি কাজ করা। এগুলো এতটা সুন্দর এবং এতটা গর্জিয়াস এবং সাইজে অনেক বড়। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো দেখতেই পাচ্ছেন, কত কত কালার অ্যাভেলেবেল আছে, সবই কিন্তু আপনাদের জন্য হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন। মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন। পছন্দের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। এগুলো সম্পূর্ণ স্টোনে কাজ করা, চারপাশে স্টোনে লেস করা আছে। অনেক অনেক সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। মাশাআল্লাহ, নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু হিজাবের সাথে সাথে হিজাব পিনও আনা হচ্ছে। হিজাবের সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর হিজাব পিনও আপনারা আমাদের কাছে পাবেন। হিজাব পিনগুলো দেখবেন অনেক অনেক সুন্দর, ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে এগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে হিজাব পিনের। তো এই ফুল সেট হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান, এগুলো কিন্তু পিস হিসেবেও নিতে পারবেন চাইলে, এগুলো পিস হিসেবেও সেল করা হয়। সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাব পিনগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।